দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো সহদেব ঘড়ুইকে নাবালিকা ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করেছে কাঁকসা থানার পুলিশ। 2020 সালে দলের এক কর্মীর নাবালিকা মেয়েকে ভয় দেখিয়ে ধর্ষণ ও ভিডিও ধারণের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। অভিযোগ দায়েরের পর থেকে সহদেব পলাতক ছিলেন। সম্প্রতি রাজবাঁধে দেখা মিলতেই স্থানীয়দের খবরের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। ঘটনায় পক্সো আইনে মামলা রুজু হয়েছে।
এতদিন কোথায় লুকিয়েছিলেন?
আমাকে বিভিন্নভাবে ফাঁসানো হয়েছে, আমাকে রাজনৈতিক চক্রান্তে বলি হয়েছে। আমার সঙ্গে মেয়েটা দীর্ঘদিনের সম্পর্ক ছিল, ওদের বাড়ির সবাই জানতো। যেহেতু রাজনৈতিক চক্রান্তে বলি করা হয়েছে, আমি নির্দোষ।
কে কে আপনাকে ফাঁসিয়েছে? বলছি, আপনার কাকা তো বিধায়ক।
হ্যাঁ, ওয়েস্টবেঙ্গল পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে, কারণ ও তো লুকিয়ে ছিল ত্রিপুরাতে, সেখান থেকে খবর পাওয়া যাচ্ছিল। তারপর পুলিশ তোকে অ্যারেস্ট করেছে আর আজকে কোর্টে প্রডিউস করছে। তো আমার বলার থাকবে যে মাননীয় সম্মানীয় বিরোধী দলনেতাকে যে আপনি তো দুর্গাপুরের আগে এসে ধর্ণা মঞ্চ করেছিলেন, আবার আসুন, এবারে আমরা ধর্ণা মঞ্চ তৈরি করে দেবো, আপনি বক্তব্য রেখে যান। নাবালিকা ধর্ষণের বিরুদ্ধে আপনার বিজেপি বিধায়কের প্রাণের ভাইপোর বিরুদ্ধে, আপনি তো ভাইপো ভাইপো করেন, আসুন এবার সেই ভাইপো ধরা পড়েছে ধর্ষণের কেসে, আসুন ধর্ণা মঞ্চে, আমরা ধর্ণা মঞ্চ করব, আপনারা এসে বক্তব্য রাখবেন।
আমার কি বলার আছে? আমি প্রথম দিনই বলেছিলাম আজকে 4.5 বছর আগে, যদি অন্যায় করে থাকে তো শাস্তি পেতে হবে। পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্টের কাজ করবে। আমার বলার কিছু নেই এখানে। আজ প্রায় আমি 20 বছর আমরা আলাদা থাকি, আলাদা থাকি, আলাদা বাড়ি থাকি, আলাদা ঘরে থাকি। যে ঘটনা ঘটেছে তার জন্য পুলিশ আছে, কোর্ট আছে, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্ট জবাব দেবে। কোর্টের কাজ কোর্ট করবে, পুলিশের কাজ পুলিশ কাজ করবে। আমার এখানে বলার কিছু নেই।